আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সাধারণ থ্রি পিস সেলাই করতে হয় কিভাবে, একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে ডিজাইনের গলা আর এই যে পেছনে গোল গলা আর নিচে দেখুন এরকমটা হবে। তো আর এই যে হাতা হবে থ্রি কোয়ার্টার। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও সেলাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমি এখন এই যে গলার ডিজাইনটা এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে এই যে যে ডিজাইনটা, তো সেটি আমি কাটিং ভিডিওতে দিয়ে দিয়েছি। তো আপনারা সে কাটিং ভিডিও দেখলে অবশ্য বুঝতে পারবেন। তো এরপর এই যে গলার যে মাপটা, তো পাঁচ ইঞ্চি এই যে এই পাশে দাগ দিয়ে ওই পাশে দাগ দিয়ে এভাবে কাপড়টি উল্টা সাইডে রেখে তার উপরে যে গলার ডিজাইনটি বসিয়ে নিয়েছি। আর আমি গলার এই যে পেস্টিংয়ের উপর দিয়ে সেলাইটা দিব। তো সেমভাবে এখানেও আমি পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, এই পাশে একটা দাগ ওই পাশে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে সেলাইটা করে নিব। আর এই যে কাপড়টি আমি উল্টা সাইডে রেখে তার উপরে এই যে গলার বক্রমটি বসিয়ে নিয়েছি। আপনারা বক্রম কিংবা এই যে পাটি যাই বলেন না কেন, পেস্টিং। তো এরপরে দেখুন এভাবে করে অতিরিক্ত কাপড়টুকু কেটে এই যে মুড়িয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে অতিরিক্ত কাপড়টুকু হাফ ইঞ্চি সাইডে রেখে এভাবে কেটে সেলাই করে নিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছেন এই যে কেটে সেলাই করে নিয়েছি। তো এরপর আমি এই যে কামিজের কাপড়টি নিয়েছি, আর আমি কামিজের কাপড়টি ফিল্টেম পাশে নিয়েছি। নিয়ে এই যে মিডিল পয়েন্টে দাগ দিয়ে এই পাশে আড়াই ইঞ্চি এই পাশেও আড়াই ইঞ্চি নিয়ে এভাবে চিহ্ন করে মিলিয়ে এই যে এই নিচের দিকটাও আমি মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে যে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। আর আপনাদের যদি এভাবে করতে অসুবিধা হয় তো আপনারা মাঝ বরাবর একটা সেলাই দিয়ে নেবেন। তো এরপরে আমি এই যে বক্রমের একেবারে পাশে সেলাই দিব, বক্রমের উপর দিয়ে সেলাই দেওয়া যাবে না, একেবারে খোল দিয়ে সেলাইটা দিব। তো সেমভাবে পেছনের পাটও আমি এই যে গলার মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব। আর এই যে বডির পাটে মিডিল পয়েন্টে যে চিহ্ন করে এই পাশে আড়াই ইঞ্চি ওই পাশে আড়াই ইঞ্চি দিয়ে এভাবে মিল করে দেখুন এভাবে এই যে চিহ্ন করে দাগ দিয়ে নিব। এই যে নিচের দিকটাও দাগ দিয়ে নিয়েছি, নিয়ে যে বক্রমের একেবারে নিচ দিয়ে সেলাই দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, দিয়ে এভাবে সেলাইটা করে নিব। তো এরপরে যে ভিতরে যে কাপড়টা এভাবে করে দেখুন হাফ ইঞ্চি সাইডে রেখে সম্পূর্ণ কাপড়টি কেটে নিব। নিয়ে এখানে একটু একটু করে চিহ্ন করে নিব, একটু একটু করে কেটে নিয়েছি, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। নিয়ে এভাবে গলার এই যে পটিটা এভাবে উল্টিয়ে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো এরপরে দেখুন এই যে সেমভাবে সামনের পাটের ভিতরে কাপড়টুকু এই যে গলার কেটে নিব। আর এখানে একটু একটু করে কাট বসিয়ে দেবো যাতে সেলাইটা কেটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে এভাবে করে এই যে সেলাই করে নিয়েছি। এরপর গলার পটিটা দেখুন আমি কিভাবে রেখেছি, ভিতরে হচ্ছে ফিলটেম পাশ আর এই যে উপর সাইডে হচ্ছে উল্টা পাশ। তো ওই যে তলের পাশের কাপড়টা এই যে দেখুন গলার পটিটা এই যে উপরের পাটের উপর দিয়ে এনে এভাবে করে এই যে সেলাইটা দিয়ে নিতে হবে। তো ওই পাশের গলার পটিটা উপর সাইডে এভাবে করে দেখুন এর উপরে এভাবে উঠিয়ে এই যে সেলাই দিয়ে নিতে হবে। এখানে ভালোভাবে সেলাই দিয়ে নিতে হবে, ব্যাক স্টেপ সেলাই দিতে হবে, তা না হলে খুলে যাবে। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে, সেলাইটা মজবুত করে দিতে হবে যাতে খুলে না যায়। তো এরপরে দেখুন আমার এই যে কাঁধটা জয়েন দেওয়া হয়ে গেছে। তো এরপরে এই যে গলায় যে পটিটা লাগিয়েছি তো সেই গলায় আমি এখানে মেশিনের সেলাই দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে হাতের সেলাই দিয়ে নিতে পারেন, তো হাতের সেলাই দেখতে ভালো লাগে। তো আমি এখানে মেশিনের সেলাই দিচ্ছি। তো দেখুন সুন্দর করে কাপড়টি টেনে টেনে সুন্দর করে সেট করে নিতে হবে, তা না হলে এখানে ভালো লাগবে না দেখতে। তো দেখতে পাচ্ছেন এই যে গলার পটির যে সেলাইটা সেটা আমি দিয়ে নিয়েছি গলার হাতের কাজের। তো এখন আমি বডির মাপটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমি দুটি কাপড় সমান করে এভাবে বিছিয়ে নিয়েছি। তো বডি হচ্ছে ছত্রিশ। তো এই কর্নার থেকে ধরতে হবে, ধরে এই যে আঠারো দুগুণি ছত্রিশ, তো আঠারো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি নিলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো কোমর এই যে কোমর হচ্ছে একত্রিশ, একত্রিশে দুই ভাগ করলে হবে সাড়ে পনেরো ইঞ্চি। আরও এখানে দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে সাড়ে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর এখানে আছে সাড়ে তিন ইঞ্চি, এখানে আছে এখানে পৌনে দুই ইঞ্চি, এ পাশেও পৌনে দুই ইঞ্চি নিলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো এই দেখুন আমি এই যে মেপে দেখাচ্ছি। তো এরপরে হিপ হচ্ছে সাঁইত্রিশ, সাঁইত্রিশে দুই ভাগ করলে হয় সাড়ে আঠারো ইঞ্চি। আর এখানে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে মাপটি দিয়ে নিয়েছি। এরপরে এই যে মাপ অনুযায়ী এখন আমি সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে দুটি কাপড় সমান করে ধরে এভাবে সেলাই করে নিব। আর এখানে আমি কাপড় একটু বেশি রেখেছি যাতে পরবর্তীতে কম যে টাইট হলে আমি এখানে ছাড়িয়ে নিতে পারি। তো দেখতে পাচ্ছেন এই যে আমি সেমভাবে আরেক পাশেও এই যে সেলাই করে নিব। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে ডাবল সেলাই দিয়ে দিব আমি।
তো দেখুন এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দুই সাইড সেলাই করা হয়ে গেছে। তো এরপর আমি আরমোলের সাইডটা সেলাই দিব। তো তার আগে আমি এখন হাতাটা সেলাই করে নিব। এই যে দেখুন হাতার মোহরি সেলাই করে নিতে হবে। তো দেখুন আমি হাতার কাপড়টি উল্টা সাইডে এভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে আরেকটা ভাঙা দিয়ে এর উপরে এই যে সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাই করে সুন্দর করে সেলাই করে নিতে হবে। যতটুকু চওড়া রাখতে চান এখানে হাফ ইঞ্চি নিলেই এনাফ। তো দেখতে পাচ্ছেন আমি সেমভাবে আরেকটা হাতাও ওই যে একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো দেখুন এভাবে মুড়িয়ে এই যে এখানে চাপ সেলাই দিব, আর এই যে একদম কর্নার দিয়ে আরেকটাও সেলাই দিয়ে দিব। তো দেখুন সেমভাবে দুটা হাতেও একই নিয়মে আমি সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই করে নিয়েছি। নিয়ে এরপর আমি কামিজের এই সাইজ, এই যে দেখুন কামিজের কাপড়ের সাথে আমি হাতার কাপড়ের মিডিল পয়েন্ট থেকে আর কামিজের মিডিল পয়েন্ট থেকে এভাবে মেপে নিব কতটুকু প্রয়োজন, তাহলে কম বেশ হবে না। আপনারা সবসময় চেষ্টা করবেন এভাবে মেপে তারপরে দাগ দিয়ে করার, তাহলে কম বেশ হয় না। তো এরপর হাতার মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক হচ্ছে পাঁচ। তো পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে যে সেলাইটা আমি এই দাগের সাথে মিলিয়ে নিব। আমি যেহেতু মেপে নিয়েছিলাম, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে মেপে কাজটি করার। তো আমি সেমভাবে আরেকটা হাতাও একই নিয়মে যে মেপে নিব। এই যে হাতার মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক পাঁচ। তো পাঁচ নিয়ে এভাবে করে ওই হাতায় যতটুকু আমি নিয়েছি তো সেমভাবে আমি এই হাতায় একই নিয়মে মাপটি এখানে দিয়ে দেখুন এই যে সাত ইঞ্চি, তো সেমভাবে এই হাতায় একই নিয়মে সাত ইঞ্চি দিয়ে এই যে এভাবে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে করে সম্পূর্ণ ডাবল সেলাই দিয়ে দিব, আর এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এই যে দুটি হাতা একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন আমি হাতা দুটি উল্টিয়ে নিব। দেখুন উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন দুটি হাতাই এই যে ফিলটেম করে নিয়েছি। নিয়ে যেহেতু আমি কামিজে তালপাট দিয়েছিলাম, তো হাতায়ও তালপাট দিয়েছি, তাহলে আমার সেলাই করার সময় তালপাটটা আমার অবশ্যই দেখে সেলাই করে নিতে হবে। তো দেখুন কামিজের এই যে তালপাট, হাতায়ও আমি তালপাটটা এই যে দেখুন আমি চিহ্ন করে দেখাচ্ছি। এই যে দেখুন হাতায়ও আমি যে তালপাটটা মিলিয়ে এইভাবে করে এই যে কামিজের কাপড়টি উল্টা সাইডে রেখেছি, হাতার কাপড়টি আমি ফিলটেম করে রেখেছি। রেখে কামিজের কাপড়ের এই যে আরমোলের সাইড যেটা সেটার ভিতর দিয়ে ঢুকিয়ে এভাবে দেখুন হাতার মিডিল পয়েন্ট থেকে আমি সেলাইটা ধরবো। আপনারা অবশ্যই চেষ্টা করবেন কাঁধের থেকে সেলাইটা ধরার, তাহলে কম বেশ হলে পরে ঠিক করা যায়। আর আপনারা যদি আরমোলের এই যে যে বগলের সাইডটাতে সেলাই কখনো ধরবেন না, তাহলে পরবর্তীতে সমস্যা হয় কম বেশ হলে। তো এখন আমি এই যে ডাবল সেলাই দিয়ে দেব। তো আমার একটা হাতা সেলাই করা হয়ে গেছে। তো সেমভাবে আরেকটা হাতাও আমি যে তাল পাটটা দেখে এই যে সেমভাবে এই যে কাঁধের থেকে সেলাইটা ধরবো। তো দেখতে পাচ্ছেন এই যে ধরে এভাবে করে যে অতিরিক্ত কাপড়টুকু এখানে যে আর এই যে বগলের সাইডে এখানে মুড়িয়ে নিব, নিয়ে এই যে কামিজের কাপড়টিও মুড়িয়ে নিয়ে এভাবে সুন্দর করে সেট করে নিতে হবে। এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেমভাবে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে আমার হাতা দুটোটাই এই যে সেলাই করা হয়ে গেছে। আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটি ধৈর্য দিয়ে দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারা শিখতে পারবেন। তো এরপরে এই যে আমি সাইডটা এভাবে করে চেপে নিয়েছি নখ দিয়ে, তাহলে দেখুন এখানে ভালো হয় এভাবে করে চেপে নিলে। তো যতটুকু চওড়া রাখতে চান ততটুকু নিয়ে এভাবে যে সাইড দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এভাবে করে সুন্দর করে সেলাই করে নিব ভালোভাবে। এই যে দেখুন, আর এখানে আমি দেখুন এই যে সাইড ফাড়াটা কিভাবে সেলাই করে মেশিনের এটা ঘুরিয়ে দেখুন এর উপর দিয়ে এনে আবার নিচের দিকে নিয়ে আসতে হবে। তো এভাবে করলে এখানে কেউ কেউ বলে এখানে পাক হয়ে যায়, এখানে বেশি জোরে টানবেন না, আলতোভাবে সেলাইটা করে নিতে হবে। তো এই যে সেমভাবে এই পাশেও একই নিয়মে এই যে এইভাবে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো এখানে এই পাশে যতটুকু মুড়িয়ে নেবেন তো সেমভাবে এখানেও একই নিয়মে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিবেন, যাতে অ্যাকুরেট হয়, কম বেশ হলে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি দুটো সাইড একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো দেখুন, আর এখানে যে হিপের জায়গাটা কিভাবে আমি সেলাই করতেছি একটু মনোযোগ দিয়ে দেখুন। এভাবে করে যে এনে এর উপর দিয়ে এই যে ঘুরিয়ে এখানে কাপড়টি আবারও মুড়িয়ে এর ভিতরে ঢুকিয়ে এর উপরে সেলাইটা নিয়ে আসতে হবে। তো এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে এই যে দেখুন দুই সাইডে আমি সেলাই করে নিচ্ছি। তো এই যে দেখুন দুটো সাইড এই যে এভাবে করে সেলাই করে নিয়েছি। এরপর নিচেও সেলাই করে নিব একই নিয়মে। তো এই যে নিচে একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। তো এভাবে করে এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে নিয়েছি, নিয়ে আর একটা ভাঙা দিয়ে এর উপরে সেলাই দিয়ে দিব। তো দেখুন এভাবে করে এই যে সেলাইটা করে নিচ্ছি। তো একই নিয়মে নিচের সাইডটা এই যে সেলাই করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন একই নিয়মে এই যে নিচে দুই দুই সাইডে এই যে সেলাই করে নিয়েছি। তো এরপরে একেবারে পাশটি আমি এই যে দুই সাইড এবং নিচে দিয়ে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি এই যে সেলাইটা করতেছি, তো এই ভিডিও আমি কাটিং ভিডিও আমার চ্যানেলে আপলোড করব, আপনারা সেটি দেখে নেবেন অবশ্য। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। দুই সাইড এবং নিচ দিয়ে একেবারে কর্নার দিয়ে সেলাইটা দিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ করা শেষ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।